নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? এখন ঘড়িতে বাজছে আটটার মতো। ওই সেট আপ অন করলাম, দেখি বসা যাক। এখন যা যা কাজ রয়েছে, ছোটোখাটো কিছু কাজ রয়েছে, ওইসব করে তারপরে নয়টা পনেরো থেকে ট্রেডিং শুরু হবে, শুরু করব। তো এখন বাজছে ঘড়িতে নয়টা আট। প্রি মার্কেট ওপেন হয়ে গিয়েছে। মার্কেট আজকে গ্যাপ ডাউন খুলছে কিছুটা এরকম জায়গাতে। তো আজকে আমার ভিউ ডাউন সাইডে, ডাউন সাইডে ভিউ রেখেছি, কারণ এখানে মার্কেট তো ডাউন ট্রেন্ডে চলছেই, তার মধ্যে এখানে সেদিন ডাউন একটা ট্রেন্ড এখানে প্রথমে শার্প একটা নিচের দিকে র্যালি হয়, তারপরে আপসাইড আপসাইড করে এখানেই রেঞ্জ বাউন্ড হয় মার্কেট। তো নিচের সাইডে যে বায়ার্সগুলো রয়েছে তাদেরকে টার্গেট করার জন্যই আজকে ডাউন সাইডে ট্রেড আমি নিব। আর এখানে যেহেতু গ্যাপ ডাউন ওপেন হচ্ছে, তো কন্টিনিউস কন্টিনিউ মার্কেট নিচে পড়তে পারবে না, হয়তো উপরে একটু আপসাইডে গিয়ে তারপরে নিচে আসতে পারে, তার জন্য ওয়েট করব, দেখি কি হয়। আর এই যে সোয়েটার টোয়েটার মানে সোয়েট শার্ট পরে নিলাম, অল্প ঠান্ডা ঠান্ডা লাগছে। গরম পড়ছিল কিন্তু হঠাৎ করে কালকে আবার বৃষ্টি হলো, তার জন্য এখন আবার ঠান্ডা লাগছে। তো ওই ট্রেডিং যারা করে তারা জানে যে ট্রেডিংয়ের সময় মানে নানান রকমের, এখন কম হয়, অনেক আগে হতো এটা, মানে ঠান্ডা লাগতো অনেক, মানে শরীরটা কীরকম কীরকম করতো, কখনো গরম লাগে কখনো ঠান্ডা লাগে, মানে গাঁজা যে খেয়েছে গাঁজা, তো তারা জানে, আর যারা ট্রেডিং করছে তারা জানে তাদের মাইন্ডে কি চলতে থাকে। তো এখন অতটা ও মানে ওইরকম হয় না, নতুন নতুন যারা ট্রেড করে তারা অবশ্যই জানে। টাকা যখন আপ ডাউন আপ ডাউন হয় না, তখন তারা বলতে পারবে, রিলেট করতে পারবে এই কথাটা, যারা ওই ফিলিংসটা ফিল করেছে আর কি। তো দেখি কি হয়, মার্কেট ওপেন হোক। আর এই ট্রেডিং, এই ট্রেডিং হচ্ছে সব থেকে কঠিন কাজ, আর এটা সব থেকে সোজা কাজ যদি এটা আয়ত্তে আসে। তো তাকে আয়ত্ত করতে গেলে আপনার মাথাটাকে সবার প্রথমে আয়ত্তে আনতে হবে। তো এই আয়ত্ত করতে গেলে একটা সময়ের দরকার আছে। কেউ ভাববেন না হুট করে কেউ ট্রেডিংয়ে আসলো আর মানুষের profit দেখে সবাই profit করে নেবে। আমি তো profit দেখাই না, যাই হোক আমি যেটুকুই profit করি profit দেখাই না, আমি প্রিমিয়াম দিয়ে দেখাই। profit এর আশায় ভাববেন না, profit একদিন হবেই, কিন্তু অল্প অল্প করে ধীরে ধীরে আপনাকে স্টেপ বাই স্টেপ মানে ওই ডেস্টিনেশনে যেতে হবে, আপনাকে ধীরে ধীরে যেতে হবে, তার জন্য সময়ের দরকার আছে। তো যাই হোক, মার্কেট ওপেন হয়ে গিয়েছে। এই যে দেখুন নিচের থেকে রিজেকশন, নিচে নিচে রিজেকশন নিয়ে উপরে যাচ্ছে, তো উপরে যেতে দেই এটা মার্কেটটাকে, আর নিচে ভালো করে ফল করলে তাহলেই নিচের দিকে ট্রেড নেবো, কারণ এটা উপরেও যেতে পারে। আর বলুন, কালকে পাকিস্তান ইন্ডিয়া খেলা কেমন দেখলেন? আমি তো খুব ভালো দেখলাম। বিরাট কোহলির লাস্টের যে শটটা ছিল ওটা দিয়ে ও চার চার রানও নিল, প্লাস ওর নাইনটি সিক্স থেকে ফোরও four run, ninety six plus four hundred রানও হলো, আর ইন্ডিয়াও ওই রানের সাথে জিতে গেল। একদম দারুণ একটা খেলা ছিল কালকে। তো দেখা যাক মার্কেট এখন কি করে।
এখানে আবার রিজেকশন, নেক্সট ক্যান্ডেলের রিজেকশন নিয়ে নিচের দিকে নামছে মার্কেট। এখানে ফর্টি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের যে লেভেলটা রয়েছে এইখানে এসে কনসলিডেট করছে। তো মার্কেটটা যদি এত নিচে না নামতো, একটু উপরে এখানে বা এই জায়গাটায় ওপেন হতো তাহলে খুব ভালো হতো। কারণ নিচের সাইডে দেখুন, নিচের সাইডে এখানে এসএল নেই, এখানে বায়ার সাইড সেরকম এসএল নেই। হয়তো মার্কেট উপরে আবার গিয়ে তারপরে নিচে নামতে পারে, ক্রিয়েট করে বায়ার্সদের এসএল ক্রিয়েট করে তারপরে নিচে নামতে পারে। কিন্তু এখানে এসএল সেরকম নেই, এই যে ব্যাক ডেটায় কোনো এসএল নেই, যে নিচে চলে আসছে। তো এরকম পরিস্থিতিতে নিফটি নিফটি এখানে নিফটি আবার এখান থেকে এখানে আসছিল, নিফটি সেন্সেক্সও ছিল, কিন্তু আবার ফট করে উপরে চলে গেল। কিন্তু আবার অত উপরে যেতে পারবে না, এখান থেকে নিচে আসতে হবে। তো দেখা যাক কী করে, তারপরে ট্রেড নিই। তো বন্ধুরা এখানে কন্টিনিউ ব্যাঙ্ক নিফটি এখানে ফল করছে আর নিফটিও ফল করছে। এখানে কোনো সুযোগই পেলাম না মানে ট্রেড নেওয়ার, কোনো রিট্রেসমেন্ট করলো না। কন্টিনিউ ব্যাঙ্ক নিফটি এখান থেকে ব্রেক করে একেবারে দেখুন কন্টিনিউ রেড ক্যান্ডেল বানিয়ে এখানে নিচের দিকে আসার চেষ্টা করছে। তো এখনও সুযোগ পাইনি, মানে একটু রিট্রেস করুক তারপরে ট্রেডটা নেওয়া যাবে, কারণ হুট করে এটা উপরে গেলে আবার loss ও হতে পারে, তখন loss দেখাতে পারে। সেন্সেক্সে আমি ট্রেড নেবো, সেভেন্টি পয়েন্টের এসএল থাকবে, সেভেন্টি পয়েন্টের টার্গেট। আর বন্ধুরা একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আমি কথা বলার সময় আপনিও বলছি কখনো, আবার তুমিও বলছি। যেহেতু আমাদের আমাকে তোমাদেরকে তুমি বলা উচিত, কিন্তু আপনি বের হয়ে যাচ্ছে ভুল করে, তো ওটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর বাকি দেখা যাক কখন ট্রেড হয়। এই যে বন্ধুরা আমাকে বরফ লাগিয়ে দিচ্ছে মৌসুমি। কালকে আমি সিঁড়ির থেকে পড়ে গিয়ে ওইখানে একদম ঢোলের মতো ফুলে গিয়েছিল জায়গাটা, তো কালকে তো ওই বরফ দিয়ে কমেছিল, তো আজকে ওই আপাতত বরফ দিচ্ছে মৌসুমি। আর এইদিকে মার্কেট দেখুন কীরকম অবস্থা, মানে ভি শেপ ভি আকারের এই পাঁচশো আটান্ন হাজার পাঁচশো লেভেলটাকে ব্রেক করে নিচে আসলো। নিচে আসার পরে এখানে র্যান্ডাম একটা স্টেজ থেকে আবার উপরে যাওয়ার চেষ্টা করছে। এখানে কোনো রিট্রেসমেন্টও খুঁজে পাচ্ছি না। আর নিফটিতে এখানে যদি নিফটিতে চলে যায় উপরের দিকে তাহলে তো অসুবিধা হয়ে যাবে। আর এখানে সেন্সেক্সও এখানে উপরে যাওয়ার চেষ্টা করছে, বাট এইসব জায়গাতে দেখবো, তারপর ট্রেডটা নিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা এখানে সেভেন্টি ফোর থাউজেন্ড সিক্স হান্ড্রেডের পি নেওয়া হলো, আর প্রাইস হচ্ছে এখানে two three four, two three ফোরে নেওয়া হলো। আর সেভেন্টি পয়েন্টের এসএল, সেভেন্টি পয়েন্টের টার্গেট। এখান থেকে একটা ফল নিচের দিকে আসা চাই, রিট্রেস হলো তারপরে নেওয়া হলো। সেন্সেক্স এটা এখানে সেন্সেক্স আর নিফটি, নিফটি ফিফটিতেও সেম এখানে হোল্ড করছে। উপরে চলে গেলে তো stoploss দিতে হবে, আর নিচে আসলে তো ভালো কথা, এটা এই লেভেলটা ব্রেক করা উচিত। আর ব্যাঙ্ক নিফটিতেও এখানে আর আর জায়গা ছিল না, এখানে ফোর ফোরটি ফর্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের লেভেল রয়েছে এখানে একটা, ওই লেভেলের যদি উপরেও যায় তাও হয়তো stoploss থাকবে আমাদের, মানে stoploss হিট হবে না হয়তো। আর যদি নিচে আসে তাহলে ভালো কথা। এই যে বায়ার্সগুলো আসছে, এই বায়ার্সদেরকে র্যান্ডম বায়ার্সের এসএল হিট করতেই মার্কেট একবার নিচে আসতে হয়। তো এইসবকে দেখেই এখানে, আর এখানে ডাউন ট্রেন্ড, এই উপর থেকে সেলার প্রেশারটা রয়েছে, তো এইসবকে দেখেই এখানে নিচের সাইডে ট্রেড নেওয়া হলো। তো আপাতত কস্ট টু কস্ট চলছে, দেখা যাক কী হয়। বন্ধুরা এখানে profit ও গিয়েছিল বিশ পয়েন্টের মতো, এখন আপাতত চার পাঁচ পয়েন্টের মতো profit চলছে, আবার loss ও আসছিল বিশ পয়েন্টের মতো। মার্কেট কিছুটা এখানে ব্যাঙ্ক নিফটির যে রয়েছে, ব্যাঙ্ক নিফটি এখানে ভোলাটাইল হয়ে গিয়েছে। আর একে দেখে এখানে নিফটিও প্রায় ভোলাটাইল, ভোলাটাইল কি এখানে রেঞ্জ বাউন্ড চলছে। আর নিফটি যে রয়েছে এখানে দেখুন ডে লো যে রয়েছে, এটাকে যদি ব্রেক করে নিচে তাহলে একটা ভালো মুভ আসবে নিচের দিকে, আর যদি এখানে আবার সাপোর্ট নিয়ে উপরে চলে যায় তখন আবার মুশকিল হয়ে যাবে। তো ব্যাঙ্ক নিফটিতে যেহেতু এই রেঞ্জটা রয়েছে, তো এই রেঞ্জটাকে কাভার করতে হয়তো নিচের দিকে আসতে পারে, তা তার জন্য ওয়েট করছি। এখানে রেঞ্জ যে আমার প্রিমিয়ামটা এখানে একই জায়গায় মুভ করছে, সেভেন্টি পয়েন্টের এসএল, সেভেন্টি পয়েন্টের টার্গেট, দেখা যাক কী করে মার্কেট। তো বন্ধুরা এখন বাজে এগারোটা, মানে আজকের মার্কেটও আর মানে হয়রান করে ছেড়ে দিল আজকেও। তো এই যে এইখানে এখন প্রিমিয়াম কস্ট টু কস্ট চলছে, আর যে মার্কেট রয়েছে মার্কেট এখানে ডাউন ট্রেন্ডে তো চলছে, কিন্তু ওই যে গ্রিন ক্যান্ডেল রেড ক্যান্ডেল বানাচ্ছে তার জন্য এখানে প্রিমিয়াম বাড়ছে না। এটা সেন্সেক্স, আর এই যে হচ্ছে নিফটি, নিফটিও প্রায় ওই সেন্সেক্সের মতোই। আর ব্যাঙ্ক নিফটি এখানে অনেকক্ষণ থেকে হোল্ড করছে। এখানে ব্যাঙ্ক নিফটিতে সকালেই মুভ হয়ে যায়, তো এই মুভ তো ক্যাপচার করার মানে এখানে কোনো অপশনই ছিল না ক্যাপচার করা, এখানে কন্টিনিউ এই ফলে এন্ট্রি করা যাবে না। আর এখানে যখন রেঞ্জ বাউন্ড ছিল তখন এখানে ফর্টি এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের লেভেল ছিল, এটা হুট করে উপরে চলে যেতে পারতো। হ্যাঁ, উপরে চলে গেলে তখন আবার মানে স্টপ loss হয়ে যেত। আর যখন এই মানে নিচে আসতে শুরু করলো তখন আবার এতটাই স্পিডে আসলো, এখানে আবার এন্ট্রি নেওয়া যাবে না। তো তারপরে রিট্রেস করার পর ওয়েট করলাম, এখানে এন্ট্রি নিলাম, তারপরে যে রেঞ্জ বাউন্ড শুরু। তো আজকের মার্কেট খুব একটু কঠিন টাইপের মার্কেট। আর দেখবো প্রিমিয়াম এখন ওই যে profit এ গিয়েছিল, আবার এই যে কষ্ট কষ্ট চলে আসলো। তো দেখি আর একটু ওয়েট করবো, loss হোক বা profit হোক বা কষ্ট টু কস্টই হোক এক্সিট করব। তো বন্ধুরা আজকের মার্কেট একদম মানে Dimag ka dahi bana diya এরকম অবস্থা। এই যে এগারোটা বত্রিশ বাজে, মার্কেটের অবস্থা এরকম ডাউন ট্রেন্ডে চলছে, কিন্তু আমার প্রিমিয়াম এখানে প্রিমিয়াম দেখুন, প্রিমিয়াম দেখো আর কি, তো প্রিমিয়াম দেখো এখানে এখানে সাইড ওয়েজ চলছে, সাইড ওয়েজ হয়ে এখানেই মুভ করছে। যে এখানে আমি ট্রেড নিয়েছিলাম হলো সেন্সেক্সের এইখানে কিছুটা এই এই সমস্ত প্লেসে, তো এখান থেকে আমার profit না হয়ে আরও ওখানে প্রিমিয়াম ডিকে হয়ে আমার দেখো মানে দশ বারো পয়েন্টের মতো লসে আমি এক্সিট করলাম এই জায়গাতে। তো এখানে আর ওয়েট করা যাবে না, কারণ সেন্সেক্স যদি নিচে ডাউনও হয় আমার ওই টার্গেটে যাওয়া খুব মুশকিল। আর নিফটিও এখানে এরকমই কিছু বিহেভ করছে, আর ব্যাঙ্ক নিফটি এখানে সকালে মুভ হয়েছিল, তারপরে এই রেঞ্জ বাউন্ড, তারপরে আর কোনো মানে আতা পাতা নেই। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। কোনো যদি ডাউট থাকে, কোনো জানতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আরেকটা কথা বলে রাখি, এখানে আমি কোনো কোর্স বেচতে আসিনি, মানে আমি চাচ্ছি ভিডিওর মাধ্যমে আপনার মানে তোমাদেরকে কিছু শেখাতে যদি পারি তাহলে এটা আমার ভালো হবে আর কি, যা শেখাতে পারি আর কি। আর আমার একটা সেট আপ এটা আর কি stoploss hunting, মানে স্টপ লসটাকে ডিফাইন করা, আর এক মিনিটের এটা টাইম ফ্রেমে আমি এই মানে সেট সেট আপে বসি, আর ধীরে ধীরে এই জিনিসটাকে মানে শেখা যেতে পারে। আর এখানে কোনো কোর্স ফোর্স আমি নিয়ে আসিনি। তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।